সম্পূর্ণ সেগুন কাঠের furniture আইটেম যা আছে সবই থাকবে, লিখিত গ্যারান্টি 30 বছর থাকবে। এর সাথে টেবিল থাকবে তিনটা, বড় টেবিলে খোদাই করা নকশা, উপরে 10 মিলিমিটার গ্লাস। হ্যাঁ, এই জন্য চাকা ডিজাইনের প্লেন খাট, সূর্য ডিজাইনের গ্লাস শোকেস।
চমৎকার চাকা মডেল, জি চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটা শোকেস দেখেন, ভিক্টোরিয়া ডাইনিং টেবিল খাট, এটা 5 ফুটি শোকেস, মাকড়সা ডিজাইনের খাট।
এই যে দেখেন ড্রেসিং টেবিল, এই যে একটা 6 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট। এরপরে এই যে চাকা মডেলের খাট, মা খাট দেখেন, ভালোবাসার লাভ শোকেস দেখেন, এক্সক্লুসিভ একটা শোকেস ভিউয়ার্স।
এই ডিজাইনের কিন্তু পুরো সেট আছে। হ্যাঁ, মাকড়সা শোকেস, হ্যান্ড পালিশ।
জি হ্যান্ড পলিশ করা, বাট কত সুন্দর ফিনিশিং।
হ্যাঁ, দেখেন ফুল বক্স, সম্রাট শাহজাহানের তাজমহল, এই যে মমতাজের তাজমহল, 3.5 ইঞ্চি করা।
ফুল বক্সের হাইসাগুলো দেখেন,
এটা
এই ওয়ার্ডরোবটা দেখেন, চমৎকার একটা গ্লাস শোকেস ভিউয়ার দেখতে পাচ্ছেন।
এই একটা সূর্য খাট, ওই ড্রেসিং টেবিল,
গোলাপ ওয়ার্ডরোব, গোলাপের ভ্যানিটি ড্রেসিং টেবিল, সুন্দর একটা শোকেস, পরিপাটি টাইটানিক শোকেস।
ফোম খাট।
এই একটা খাট আছে দেখেন, প্রস্ফুটিত গোলাপ, জালি নকশা করা, ভাইরাল খাট, 6.5 ফিটের একটা শোকেস।
এই একটা খাট দেখেন, হ্যাঁ, সূর্য পিলার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আপনারা যারা সেগুন কাঠের ফার্নিচার খুঁজবেন তাদের জন্য দারুণ একটি ভিডিও নিয়ে আমরা চলে এসেছি সেগুন কাঠের ফার্নিচারের রাজ্যে। আপনারা এইখানে যে পরিমাণ সেগুন কাঠের ফার্নিচার দেখতে পাচ্ছেন, ওনাদের উপরের তলায় দ্বিতীয় তলায় কিন্তু আরও সেগুন কাঠের অনেক অনেক ফার্নিচার রয়েছে। সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আমরা আছি মক্কা মদিনা ফার্নিচারে, আমাদের সাথে আছে আমার ডিয়ার অনারেবল শ্রদ্ধেয় আমির হোসেন আঙ্কেল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত ভালো আছি।
ভালো আছেন আলহামদুলিল্লাহ। তো আঙ্কেল আজকে দর্শকদের কি দেখাবেন?
দর্শকদের সামনে আছে সোফা, সোফা দিয়ে করে সামনেটা দিয়ে শুরু করে দিই।
জি টোটাল ভিডিওতে কি কি ফার্নিচার থাকবে?
টোটাল furniture আইটেম যা আছে সবই থাকবে।
সবই থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের, সেগুন কাঠের, পিওর সেগুন কাঠ।
কি কাঠের? সব পিওর সেগুন, কোনো ভেজাল নাই তো?
ভেজাল থাকবো কেন? ভেজালের মধ্যে আছে নাও বলবো না, যেমন বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ, হ্যাঁ, কমন জিনিস।
না, এটা তো কমন জিনিস। জি
যদি কেউ মনে করে যে এটাও ভেজালের মধ্যে যায়, তাহলে সেটা তো ভেজালের মধ্যে যাবো। অত এছাড়া কোনো কাঠ নাই, পিওর সেগুন, অনলি সেগুন ছাড়া আমরা অন্য কাঠের মাল অর্ডারও নেই না।
এছাড়া সব টোটাল ফার্নিচারই আপনাদের পিওর সেগুন কাঠ। মাশাআল্লাহ চমৎকার। ওকে ধন্যবাদ।
অর্ডার ঠিকানা কেরানীগঞ্জ কদমতলী, বেগুনবাড়ি ব্রিজ সংলগ্ন Makka Madina furniture.
ঠিকানাটা একটু বলে দেন। জি জি জি
স্ক্রিনে নাম্বার আছে, ফোন দিবেন, রিসিভ করে নিয়ে আসবো।
ওকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা furniture দেখানো শুরু করি। প্রথমে কোনটা দেখাচ্ছেন?
এই যে প্রথমে সোফা দেখেন, সামনে দিয়ে দেখেন শুরু
প্রথমে সোফা দেখাচ্ছে, এটা 2 2 1 5 সিটের চমৎকার একটা সোফা সেট দেখেন, কাজ করা হচ্ছে।
2 2 1 5 সিটের সোফা। হ্যাঁ, এটা semi Victoria sofa, semi Victoria sofa.
2 2 1 5 সিট। জি semi Victoria sofa.
কাঠের কোয়ালিটি দেখার আগে দেখুন, কাঠ বললে যে চিটাগাং সেগুন কাঠ 100, তা সেই কাঠগুলো দেখাবেন না, ওই আতারা দেখেন, আতার সাইড দেখেন,
জি জি সাইড দেখেন, সব দেখেন আসলে পিওর সেগুন কাঠ, খুবই সুন্দর।
ঠিক আছে।
এবং এগুলা তো শাড়ি কি পরিমাণ কাঠ থাকে?
ওই যে ওর মধ্যে পল আছে দেখান, ওই যে কাস্টমারকে দেখান যে ওর ভিতরে পল কোন আছে, একটু আছে নাকি, একটু পল নাই ওর ভিতরে, পুরোটাই শাড়ি।
জি জি জি
হয়তো রেডিমেড বলে একটু থাকে, তার ভিতরে দেখেন যে ওর মধ্যে পল নাই একটু।
জি জি ওকে অসংখ্য ধন্যবাদ। এটা 2 2 1। আপনারা এই ফার্নিচারগুলো গ্যারান্টি দিচ্ছেন?
30 বছর গ্যারান্টি, হ্যাঁ, লিখিত গ্যারান্টি 30 বছর থাকবে।
30 বছরের গ্যারান্টি। মাশাআল্লাহ চমৎকার।
এখন এই গ্যারান্টি আছে, যদি আপনি আমার সাথে যোগাযোগ করেন তাহলে গ্যারান্টি বলবৎ থাকবো, আর যদি যোগাযোগ না করে ওখানে দোয়া কালাম পড়লে কামে লাগবো না।
জি জি মানে কোনো প্রবলেম হলে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হবে কর্তৃপক্ষের সাথে।
জি, ওকে,
আমি আজকে আসি, কালকে চলে যেতে পারি, কিন্তু দোকান তো চলে যাবে না, দোকানে কর্তৃপক্ষ কেউ না কেউ থাকবো, তাই না?
জি, ইনশাল্লাহ থাকবে। জি
তো কর্তৃপক্ষের সাথে আমাদের নাম্বার আছে, আবার আমাদের চাবির একটা গিফট দেই, চাবির রিং আছে, ঠিক আছে।
জি
মেমো হারাই যাক, চাবির রিং হারায় না।
জি,
তো চাবির রিংয়ের নাম্বার আছে, আপনি যোগাযোগ করবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ।
যোগাযোগ করলে আপনাকে সমাধান দেওয়া হবে। হয়তো মাল 5 বছর পরে যদি গ্যারান্টি দিলাম, টাকা ফেরত হবে না, কিন্তু আপনি 5 বছর পরে যদি গুনে লাগে আপনি যোগাযোগ করলে আপনার মাল পরিবর্তন করে দেওয়ার ব্যবস্থা করা হবে।
জি জি, মাল, জি ইনশাল্লাহ।
এইটাই হলো কথা। কিন্তু টাকা তো 5 বছর পরে ফেরত এসে বলবে যে আমার টাকা ফেরত দেন, এরকম কোনো দেওয়া সম্ভব না, দেবো না।
জি জি, এটা তো হয় না। ওকে, চমৎকার এই সোফা সেট 221 5 সিট, এটার সাথে টেবিল থাকবে তো?
টেবিল 3টা
তিনটা টেবিল থাকবে। প্রাইস কত নিচ্ছেন?
প্রাইস দিচ্ছে 38,000 টাকা ফিক্সড। আমাদের কোনো ছাড় টাড় নাই, একেবারে আপনার কড়াভাবে বলে দিই যে আমাদের যদি ছাড়ের কোনো ব্যবস্থা নাই, ঈদের উপলক্ষে কোনো অফারও নাই।
8। জি জি জি
আপনার মন চাইলে ভালো চাইলে নিবেন, নাহলে না, একেবারে কড়া।
জি
আমি যত এদিকে কড়া থাকবো তত আমার মালে কড়া থাকবেন আপনি, আর এদিকে নমো নমো, ওইদিকে নমো নমো হয়ে যাব।
জি জি, ধন্যবাদ। খুব সুন্দর একটা অভিজ্ঞ সম্পন্ন লোক সেরকম একটা কথা বলছেন, আমরা শিখতে পারলাম জিনিসটা। 38,000 টাকা। এরপরে
এরপরে এই যে আরেকটা ভিক্টোরিয়া সোফা দেখেন,
আর একটা ভিক্টোরিয়া সোফা দেখেন, এটা 2 2 1 না?
2 to 1
2 2 1 5 seat। এটা কি ফুল ভিক্টোরিয়া নাকি সেমি?
full Victoria,
Full Victoria. এটার থিকনেসটা কতটুকু আছে কাকা?
এটা 5 ইঞ্চি 5 ইঞ্চি স্কোয়ার আতা, 5 ইঞ্চি 5 ইঞ্চি স্কোয়ার পায়া, হ্যাঁ পায়া।
5 ইঞ্চি। জি, পায়া পায়া থেকে কাজগুলো করা হয়েছে। এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে আপনার 52,000 টাকা ফিক্সড। হ্যাঁ, এর সাথে টেবিল থাকবে 3টা, বড় টেবিলে খোদাই করা নকশা, উপরে 10 মিলিমিটার গ্লাস, ঠিক আছে।
52,000 টাকা। এরপরে তিনটা, মাশাআল্লাহ চমৎকার। এরপরে
এরপরে একটা সোফা, এটা ফুল ভিক্টোরিয়া, ওই একই কন্ডিশন।
একই কন্ডিশন। জি
এদিকে দেখেন এই আর একটা আছে সেমি ভিক্টোরিয়া, একই কন্ডিশন, ঠিক আছে।
জি, সেমি ভিক্টোরিয়া সোফা, এটা 38,000।
হ্যাঁ, এই একটা দেখেন, হ্যাঁ জালি সোফা আছে, হ্যাঁ সিম্পলের মধ্যে কাঠটা দেখেন, কাঠের চেহারা দেখেন, সিম্পলের মধ্যে দেখেন যে কাঠটা কী কাঠ আছে।
জালি সোফা একদম সিম্পলের মধ্যে যারা নিতে চাচ্ছেন 2 2 1 5 6।
এর মধ্যে আপনি যদি কাস্টমার বা ভদ্রলোকের যদি কাঠ চিনেন তাহলে এখানে বলেন যে কোথায় পল আছে।
জি জি জি, চমৎকার চমৎকার।
আমরা রেডিমেড মাল বেশি দেখেন যে কোথায় পল আছে, আমরা দেখাই দেন যে এই জায়গায় পল আছে, আঙ্কেলে আপনার মালে সমস্যা।
জি জি
এই যে এই দেখেন পুরো তিনটা বাটাম দেখেন, আতাটা দেখেন, ওই পাশে আতা দেখেন, কোথায় কি আছে না আছে A to Z দেখা যাবে।
জি, খুব সুন্দর। জি, খুবই সুন্দর। ওকে, চমৎকার।
এটা পড়বে আপনার 35,000 টাকা।
পিতল বসানো।
টেবিল হবে একটা, টেবিল একটা, দাম 35।
জি, ওকে, প্রাইস 35,000 টাকা। ওকে, এরপরে
এরপরে একটা চাকা সোফা আছে,
চাকা সুপার ট্রেডিশনাল গাড়ির চাকা। আমরা এই পাশটা একটু ডিজাইনটা দেখাই দিই আঙ্কেল।
চাকা, হ্যাঁ হ্যাঁ এই পাশটা ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই জন্য চাকা ডিজাইনের সোফাটা, ঠিক আছে, সুন্দর দেখেন যে ডিজাইনটা করা।
এই যে দেখেন চমৎকার চাকা মডেল। জি জি,
এটা একটা টেবিল, একটা চাকা ডিজাইনের টেবিল, হ্যাঁ এটা পড়বে আপনার, এটা 35।
গাড়িতে নকশা করা আছে। জি, প্রাইস 35,000 টাকা। এরপরে ডাইনিং টেবিল দেখাবো আমরা।
এরপরে ডাইনিং টেবিল দেখেন, একটা বেকু ডাইনিং টেবিল, এটার দাম পড়বে আপনার 36,000 টাকা, 6টা চেয়ার দিয়ে, হ্যাঁ এটা চেয়ার দিয়ে।
জি, 36,000, 6 চেয়ার, এটা চেয়ার। জি, ওকে। এরপরে
হ্যাঁ এরপরে দেখেন এই যে খাট, প্লেন খাট, প্লেন খাট, এই দেখছেন প্লেন খাটের কাঠ দেখেন, এর মধ্যে কি কাঠ দিব আর কি কমপ্লেন দিব কাস্টমারের, কি কমপ্লেন কোনো প্রশ্নই ওঠে না এইসব কাঠে।
জি, একদম প্লেন খাট। ও চমৎকার। জি
এই যে দেখেন, এই যে খাটটার দাম পড়বে 28,000 টাকা, 5-7।
মাশাআল্লাহ, চমৎকার। 28,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ, এই যে একটা পড়বে 29,000 টাকা, এটা একটু, হ্যাঁ এই যে একটু নকশা আছে, 29,000 টাকা।
এই যে আর একটা খাট দেখেন, এটা পড়বে 29,000 টাকা। জি,
ওই আর একটা খাট পড়বে ওটা 28,000 টাকা।
এটাও 28,000 টাকা। এখানে একটা গ্লাস শোকেস দেখতেছি।
প্যাকেজ দাম, প্যাকেজ দাম হিসাবে এই গ্লাস শোকেসটা পড়বে সূর্য ডিজাইনের গ্লাস শোকেস, এটার দাম পড়বে 45,000 টাকা, 10 মিলিমিটার গ্লাসের সেল করা।
জি, 45,000, ভিতরে 10 মিলি গ্লাসের শেলফ করা আছে কিন্তু। এরপরে Victoria dining table viewers দেখেন, খুবই সুন্দর একটা চমৎকার ডাইনিং টেবিল দেখতে পাচ্ছেন।
Dining table, Victoria dining table. হ্যাঁ
একটু চেয়ার একটা যদি একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে চেয়ারটা দেখেন, চেয়ারের ডিজাইনগুলো দেখেন।
জি,
এই ভিক্টোরিয়া চেয়ারটা টেবিলটা হচ্ছে 52,000 টাকা দাম পড়বো।
এই যে চেয়ারটা দেখেন।
ওই চেয়ারের কাঠটা দেখেন, দেখছেন কাঠের কোয়ালিটি দেখছেন, টেবিলের কাঠটা দেখেন।
জি মাশাআল্লাহ, 52,000।
হ্যাঁ, কালার ছাড়া এটা র অবস্থায় রয়েছে।
এটা তো কালার ছাড়া রয়েছে, কালার করে দিবেন তারপর। আপনাকে এই প্রাইসটা কি কালার করা সহ বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, কালার হ্যান্ড পালিশ, হাতে পালিশ করে দেবো এটা সহ।
হাতে পলিশ করে সহ বলতেছেন।
আর যদি লেকার পালিশ চান, লেকার পালিশে যদি আমরা করবার চাই না, তারপর যদি কেউ চায়, কাস্টমারে চায়, সেক্ষেত্রে করে দেবো, কিন্তু ওই খরচ দিতে হবে আপনাকে।
জি, সেক্ষেত্রে সেই খরচটা দিতে হবে। জি ওকে, অসংখ্য ধন্যবাদ। এরপরে জি
এটাকে যে আর একটা অপশন আছে, এই টেবিলটার সাথে চেয়ার, এই হলো তিনটে দেখেন এক ডিজাইনের, ওই পিছনে দেন আর তিনটে, ওইটা আর অন্য ডিজাইনের।
জি, এক ডিজাইনের, ওকে। জি, অন্য ডিজাইন, যে যেটা চাই সেটাই।
যদি কোনো ভদ্রলোক চান যে এই ডিজাইনের টেবিল এইটা, চেয়ার এইটা নেব, দেবো।
জি
যদি কোনো টেবিল এইটা, চেয়ার ওইটা নেবো, ওকে, ঠিক আছে, যেভাবে চায়, কাস্টমার খুশি, আমি খুশি।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ। ওকে, কাস্টমারের ইচ্ছাই মূল কথা।
এটা শোকেস দেখেন, বাইরে সেগুন ভিতরে গামারি কাঠ।
এই একটা শোকেস দেখেন।
ওই বললাম না বাজাল থাকে, এই যে দেখেন আমার বাজাল আছে, ভিতরে গামারি, চিটাগাং গামারি।
জি, এটা জি, বাইরে সেগুন ভিতরে গামারি, এই গামারিগুলো তো চিটাগাং গামারি।
হ্যাঁ, এটা প্রায় 32,000 টাকা,
জি, এটা প্রাইস কত নিচ্ছেন? এটা প্রাইস নিচ্ছেন 32,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার এই শোকেসটা।
32। হ্যাঁ, ভাড়া আপনাদের, ভাড়া কিন্তু কাস্টমারের, ঠিক আছে।
জি ওকে, ধন্যবাদ।
আমাদের বললাম যে কোনোটাই ফিরিয়ে দেবো না আমরা।
এরপরে জি
মালে মালে চাবেন, মালে মাল ঠিক আছে কিনা, ঠিক আছে।
জি
এই যে একটা খাট দেখেন, এটা খাট পড়বে 32,000 টাকা।
জি,
হ্যাঁ, এই যে কমন দাম, একটা প্যাকেজ দাম দিয়ে দিই আমরা।
32,000 টাকা। জি
এই যে আপনারা বলবেন যে 2.5 ইঞ্চি মোটা খাট, এইটা পড়বে 38,000 টাকা, 5 গোলাপ 38,000 টাকা।
জি, এটা 38,000, 5 গোলাপ, এটা 2.5 ইঞ্চি থিকনেস।
এইটাকে এই খাটটাকে আর অনেকে বক্স করে নেয়, বক্স করলে 5,000 টাকা বাড়বে, 43,000।
জি, 5,000 টাকা বাড়বে। ওকে,
সেখানে এই ক্ষেত্রে 42,000 টাকা রাখবো, বেজোড় সংখ্যার মধ্যে নাই, দরকার নাই,
42,000 টাকা রাখবো। জি ওকে। এরপরে
ঠিক আছে। এরপরে একটা প্লেন খাট দেখেন, দেখছেন 6 5 7 7 প্লেন ডিজাইনের খাট দেখেন, এই যে কী কাঠটা দেখেন, সব কিছু সর্বসাকুল্যে দেখেন যে কী অবস্থা, ঠিক আছে।
একটা প্লেন খাট দেখেন, 6 ফিট বাই 7 ফিট, চমৎকার একটা খাট। জি জি জি, এটা প্রাইস নিচ্ছেন 30,000 টাকা।
এটা প্রায় 30,000 টাকা।
ওকে,
এই একটা দেখেন, এটা হলো পড়বে 32,000 টাকা।
এটা 32,000 টাকা পড়বে।
হ্যাঁ, 32,000 টাকা।
চমৎকার একটা খাট, এটা 32,000 টাকা।
হ্যাঁ, ময়ূর ডিজাইন বলে এটাকে, এটার দাম ময়ূর ডিজাইন।
জি, এরপরে ওকে, শোকেসটা দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটা শোকেস।
শোকেস দেখেন, শোকেসের কাঠের শোকেস এই যেগুলো আছে, ঠিক আছে, 6 ফিট শোকেস, এইগুলো এই যে ন্যাচারাল যেগুলো আছে এই টাইপের 32,000 টাকা প্যাকেজ দাম দিয়ে দিলাম।
জি, এই টাইপের 32,000 টাকা। ভিউয়ার্স, এই শোকেসটি 32,000 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, এই একটা দেখেন dining table chair, semi Victoria dining table chair.
বাইরের সেগুন, ভিতর গামারি। Dining table semi Victoria, চমৎকার ডাইনিং টেবিল। এটা চেয়ার কোনটা?
এই যে চেয়ার, এইটা এই চেয়ার কাঠ দেখেন, দেখছেন পালিশ ছাড়া কাঠটা কি চেহারা দেখেন, এটা পালিশ করলে তো আপনার আয়না লাগবো না, ড্রেসিং টেবিল লাগবো না, ঠিক আছে।
এই যে চেয়ার। জি, জি জি জি, চমৎকার।
এটার দাম পড়বে 36,000 টাকা, ঠিক 10 মিলিমিটার গ্লাস দিয়ে।
36,000, উপরে 10 মিলি গ্লাস তো, 3.5 ফিট বাই 6 ফিট।
আর ওই লাইনটা দেখেন ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিল প্যাকেজ এই লাইন নিলে একেবারে পুরো লাইন 18,000।
জি, ড্রেসিং টেবিল আছে 18,000 টাকা করে এই ড্রেসিং টেবিলগুলো নিতে পারবেন।
মালগুলো দেখান। হ্যাঁ
এই যে দেখেন ড্রেসিং টেবিল 18,000 টাকা, পিওর সেগুন কাঠ।
হ্যাঁ, সেগুন কাঠ, ভিতরে গামারি কাঠ।
এই যে ড্রেসিং টেবিলটা, এই যে এটা দেখেন কত, 18,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 18,000। ওই জায়গাটা দেখেন 18,000 টাকা, সব প্যাকেজ প্যাকেজ 18।
ওইটা জালি নকশা করা তাও 18।
হ্যাঁ, যেটা বেশি হয় এটা বেশি হয়, আমার সিস্টেম অনুপাতে আমরা বেশি কম করেছি।
ওকে, চমৎকার।
আমি এবারে একটা ঈদের জন্য ওই অফার নাই, এটা ওইভাবে দিয়ে দিলাম আর কি প্যাকেজ না।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। এখানে আরেকটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই একটা dining table, Victoria dining table, এটাও বিক্রি করা হয়েছে।
দেখেন কত সুন্দর। জি
এটারও ওই অবস্থান আছে, চেয়ার ওই তিনটে একরকমের, এই তিনটে একরকমের আমরা সেট করে রাখছি।
জি জি জি
যখন ওই যদি এই টেবিল দিয়ে এই চেয়ারটা ওই তিনটে এনে দিয়ে দিব, ওই চেয়ারটা ওই তিনটে এনে দিয়ে দিব।
জি, মানে যার যেমন ইচ্ছা নিতে পারবেন, অপশন আছে আপনাদের জন্য ভিউয়ার্স।
হ্যাঁ, অপশন রাখছি। হ্যাঁ, মেনি ম্যান মেনি মাইন্ড, তো মেনি ম্যান মেনি মাইন্ড যেভাবে স্যার দিতে পারবো।
6টা চেয়ারই আপনি একই ডিজাইনে নেবেন কিন্তু। জি জি, রাইট রাইট, ট্রু।
হ্যাঁ, এই যে একটা 6 ফিটি খাট, খাট এটা পড়বে আপনার 37,000 টাকা ফিক্স।
এই যে একটা 6 ফিট বাই 7 ফিট চমৎকার একটি খাট, 37,000 টাকা।
হ্যাঁ, এই একটা হলো 5 ফিট খাট, 5 ফিট খাট এগুলো পড়বে 28,000 করে প্যাকেজ।
5 ফিট বাই 7 ফিট লাভ মডেল, 28,000 টাকা করে প্যাকেজ।
এই দেখেন খাটের ডিজাইনটা দেখেন, লাভ ডিজাইনের মধ্যে কত সুন্দর, কত সুন্দরভাবে করা হয়েছে।
কত সুন্দর একটা ডিজাইন।
এটা যখন পালিশ করে তখন আরও ফুটে থাকবো বেশি।
জি, চমৎকার, ধন্যবাদ। এরপরে এই যে 5 ফিট বাই 7 ফিট একটা চমৎকার শোকেস,
এইটা 5 ফিটের শোকেস। হ্যাঁ, এটা হলো পড়বে আপনার হলো 28,000 টাকা।
28,000 টাকা। ওকে, এই যে দেখেন 6 ফিট বাই 7 ফিট একটা শোকেস, 32,000 টাকা প্যাকেজ প্রাইস।
এই একটা 6 ফিটের শোকেস, শোকেস 32,000 টাকা, ওই প্যাকেজ দাম দিচ্ছি।
ওকে,
এই যে একটা খাট 6 ফিট 7 ফিট, এটা পড়বে প্লেন ডিজাইন 28 রাখতে পারবো।
জি, 28,000 টাকা। জি,
হ্যাঁ, ওইটা চাকা মডেলের খাট 30,000 টাকা, 30, হ্যাঁ 30 দিয়ে দেবো।
এই যে চাকা মডেলের খাট, দুই পাশে চাকা করা আছে, 30,000 টাকা। জি, এরপরে
এরপরে এই একটা আছে মাকড়সা ডিজাইনের খাট, এই ডিজাইনের কিন্তু পুরো সেট আছে।
মাকড়সা ডিজাইনের একটা খাট দেখেন। জি, এই মাকড়সা ডিজাইনের পুরো সেট আছে, bedroom set নিতে পারবেন।
হ্যাঁ, পুরো সেট আছে, পুরো খাটটা পড়বে 38,000 টাকা, 2.5 ইঞ্চি।
এটা এই খাটটার প্রাইস কত পড়ছে? এটা কি 2.5 ইঞ্চি? 2.5 ইঞ্চি থিকনেসের চমৎকার এই খাটটি পাবেন 38,000 টাকায়।
হ্যাঁ,
এই খাটের সাথে হাইসা গুড়া বিছানা।
হাইসিয়া সেগুন 6 1.5, 6 ইঞ্চি 1.5 ইঞ্চি সেগুন কাঠ।
জি জি
আচ্ছা, বিছানা পড়বে আপনার গর্জন 1 ইঞ্চি মোটা।
জি জি
এই যে অনেকের বিছানা এখন 3টে আঙুল ঢুকে যাবে, বিছানা ফাঁকা দেয়, আমাদের একটা আঙুল ঢুকলে বাইরে যাবো, আমরা এতটুকু ফাঁকা দিই, ঠিক আছে।
জি জি জি, ওকে,
অর্থাৎ বিছানা থাকে হলো আমাদের 6 পিস, এক একটা 3 পিস করে থাকে, তো তার 6 পিস করে বিছানা থাকবে।
জি
আর অন্য অন্য দোকান যাবেন সব 5 পিস বিছানা দিয়ে এরকম এরকম বড় বড় ফাঁকা, ঠিক আছে।
জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, মাঝখানে যে ডাসা হবে, ডাসা হবে 2 ইঞ্চি 2.5 ইঞ্চি গর্জন, ঠিক আছে।
জি জি, ধন্যবাদ। এরপরে এই যে আরেকটা খাট দেখেন।
আচ্ছা, এরপরে হ্যাঁ, এই একটা দেখেন 5 ফিটি খাট, এইটা পড়বে আপনার 28, এটাও পড়বে 27।
জি, 28,000 টাকা। 27।
হ্যাঁ, দামাদামি নাই।
এই যে একটা শোকেস দেখতেছেন, এই যে একটা খাট দেখতেছেন, আর একটা খাট চমৎকার। এই খাটটা কত পড়বে?
হ্যাঁ, এই খাটটা পড়বে 32,000 টাকা।
32,000।
হ্যাঁ, শোকেস, লাভ শোকেস।
কাকা এখানে একটা সুন্দর শোকেস দেখতে পাচ্ছি, ভালোবাসার লাভ শোকেস, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, বুড়ে কালে লাভ করে না, বুড়ে বুড়ে ভালোবাসা ভালোবাসা কাম হবে না, এখন প্রয়োজন।
জি জি, ভালোবাসা সব বয়সেই থাকে। 10 মিলি গ্লাসের একটা শোকেস।
হ্যাঁ, 10 মিলি গ্লাসের, হ্যাঁ, সুন্দর ডিজাইন আছে।
জি, এই যে সাইডে দেখেন জালি নকশা করা রয়েছে। জি, এটা প্রাইস কত নিচ্ছেন?
এটা প্রাইস পড়বে 42,000 টাকা।
42,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার এই শোকেস নিতে পারবেন।
এই যে আর একটা গ্লাস শোকেস দেখেন, ওইটা তো দেখেন নাই।
এই যে আর একটা গ্লাস শোকেস,
হ্যাঁ, এটা তিন পাল্লার, এইটাও লাভ।
এটাও লাভ। এই যে দেখেন।
এইটা লাভ মধ্যে এইটা হলো খারাপভাবে তিন ভাগে ভাগ করা যায়, আর এটা দুই ভাগে ভাগ করা যায়, উপরে নিচে ভাগ করা যায়।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এটা পড়বে 45,000 টাকা।
এটা পড়বে 45,000 টাকা। জি, এরপরে
হুম হুম। এরপরে একটা গ্লাস শোকেস, এটাও 45,000 টাকা।
এই আর একটা গ্লাস শোকেস দেখেন, এটাও 45,000 টাকা। জি, এরপরে
খাট তো বললাম, এই যে খাট এগুলো পড়বে 32,000 করে।
32,000 টাকা করে। এক্সক্লুসিভ একটা শোকেস ভিউয়ার্স। এই যে এই পায়াগুলো দেখেন, পুরো ভিক্টোরিয়া ডিজাইন করা, এটা 42,000 টাকায় ভিউয়ার্স, চমৎকার এই শোকেসটা আপনারা নিতে পারবেন।
এইটা পড়বে 42,000 টাকা। এটা পড়বে 42,000 টাকা, ঠিক আছে।
এরপরে
এরপরে খাট 32, এই যে মাকড়সা শোকেস, এটা পড়বে 40।
এই খাটগুলো 32,000 টাকা করে। জি, 40,000 টাকা। মাকড়সা খাট দেখাইছি, এটা হচ্ছে মাকড়সা শোকেস, 40,000 টাকা।
শোকেস, হ্যাঁ হ্যাঁ। এই যে দেখেন মাকড়সা আর একটা গিলা শোকেস, মাকড়সা, এটা পড়বে আপনার 40।
এই যে আর একটা শোকেস দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, জি মাকড়সা 40,000 টাকায় ভিউয়ার্স এই শোকেস নিতে পারবেন।
হ্যাঁ,
এরপরে কাকা
এই যেটা শোকেস বিক্রি হয়েছে 32,000 টাকা। মাল যাবে, হ্যাঁ, মাল যাবে সিরাজগঞ্জ,
ও কালারের কাজ চলছে দেখেন, লেখা সরি হ্যান্ড পলিশ করা, বাট কত সুন্দর ফিনিশিং হচ্ছে কিন্তু।
হ্যান্ড পালিশ। হ্যাঁ,
মাল যাবে সিরাজগঞ্জে। এটা প্রাইস কত নিয়েছেন?
এটা 32,000 টাকা। হ্যাঁ,
32,000 টাকা নিয়েছেন। ওকে, এরপরে এই যে এই শোকেসটা যদি দেখাই, ওয়াও সো নাইস।
এই শোকেসটা দেখেন, এই শোকেসটা পড়বে আপনার 45,000 টাকা।
পায়াগুলো দেখেন ভিউয়ার্স, প্রত্যেকটা পায়া, চারটা পায়াই কিন্তু এইভাবে ডিজাইন করা।
ডিজাইন দেখেন, কাজের কোয়ালিটি, কাজ দেখেন।
10 মিল গ্লাসের শেলফ, ওইখানে কিন্তু স্পটলাইট করে দেওয়া হবে, সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে ভেতরেও কি সেগুন কাঠ?
হ্যাঁ, ভিতরে সেগুন কাঠ, এটা প্রাইস 45।
সেগুন কাঠ। এটা প্রাইস কত নেবেন? 45,000 টাকা। এরপরে
এই একটা খাট দেখেন, এক বাজারে খাট, খাটটা পড়বে 30,000 টাকা।
30,000 টাকা পড়বে। Head side leg side design 32,000 টাকা।
হ্যাঁ, এই একটা শোকেস, এটা পড়বে 32, এইটা পড়বে 32।
এইটাও পড়বে মাকড়সার ডিজাইন 32,000 টাকা।
হ্যাঁ, 32।
ওকে,
হ্যাঁ, এই আর একটা সোফা পড়বে 30, 30।
এই একটা সোফা পড়বে 30,000 টাকা।
হ্যাঁ, একটু কম দামে বেশি দাম, সব দামে।
ওকে, আমরা উপরে যাই, চলেন। উপরে তো প্রচুর furniture.
হ্যাঁ, আসেন উপরে যাই। এই যে আপনার আমার খাটের হাইসেগুলো দেখেন, হাইসের কাঠটা করে অনেকে বলে যে এই এদিকে ভালো দেয়, নিচে হাইসা হুইসে খারাপ দেয়।
জি জি, এই যে ফুল বক্সের হাইসাগুলো দেখেন,
দেখেন তো এই হাইসের কাঠ দেখেন, ফুল বক্সের হাইসা, এই যে সেমি বক্সের হাইসা দেখেন তো, কাঠগুলো দেখেন তো, দেখছেন দেখছেন, এই যে একটা না একটা দেখেন, সবগুলো দেখেন, এই যে গড়ে দেখান, এই যে হাইসেগুলো দেখছেন, পুরো শাড়ি কাঠ সব।
এই যে সেমি বক্সের হাইসা কাঠগুলো দেখেন একদম মাশাআল্লাহ শাড়ি কাঠ। জি জি জি, চমৎকার চমৎকার।
এসছে আর কি ভালো দিব বলেন।
জি জি কাকা, আমরা দোতলা আসতেছি।
এই যে ম্যাট্রেসের ব্যবস্থা আছে, ম্যাট্রেসের ব্যবস্থা, হ্যাঁ।
ও ম্যাট্রেস, খাটের সাথে কারো ম্যাট্রেস লাগলে অবশ্যই যোগাযোগ করুন, ম্যাট্রেস পেয়ে যাবেন।
এবং আমরা যদি ওয়াও, এইখানেও কিন্তু ভরপুর furniture রয়েছে ভিউয়ার্স, দেখাবো।
হ্যাঁ, furniture furniture. এই যে তাজমহল খাট, এইটা হলো সম্রাট শাহজাহানের তাজমহল, শাহজাহানের তাজমহল এইটা, ঠিক আছে, 3 ইঞ্চি
গর্জিয়াস করে খাট দেখাই তো দেখেন, আর কি বলবো, সম্রাট শাহজাহানের তাজমহল, চমৎকার একটা খাট। থিকনেস কতটুকু আছে? 3 ইঞ্চি। কাঠগুলো দেখেন viewers, full box, full box একটা খাট।
কাঠ দেখেন, হ্যাঁ, full box,
হাইট আছে আলমারির সমান দেখতেছি, 7 ফিট হাইট আছে।
7 ফিট,
প্রাইস কত?
প্রায় 60,000 টাকা।
60,000 টাকা। ওকে, ধন্যবাদ। এরপরে
এই যে মমতাজ তাজমহল,
এটা মমতাজের তাজমহল, দেখেন চমৎকার আরেকটা খাট, তাজমহল 2।
হ্যাঁ, চমৎকার খাট দেখেন।
এটা প্রাইস কত?
এটা তো 3.5 ইঞ্চি করা, এটা 70,000 টাকা অর্ডার নিয়ে আছে আমার।
ও, এটা 3.5 ইঞ্চির উপরে, 70,000 টাকা।
এই যে দেখেন, এই যে।
ও মাই গড, দেখেন ভিউয়ার্স কি মোটা একটা খাট। ওকে, এরপরে
হ্যাঁ, এরপরে আপনি আমরা এই সাইডে আসেন, এই সাইডে এই যে ওয়ার্ডরোব দেখেন, হ্যাঁ, ওয়ার্ডরোব 25 25 25 25।
জি চলেন, এই যে শোকেসটা দেখ, এই ওয়ার্ডরোবটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ওয়ার্ডরোব। এটা প্রাইস নিচ্ছেন 25।
হ্যাঁ, এরপরে শোকেস দেখেন,
জি, এরপরে চমৎকার একটা গ্লাস শোকেস ভিউয়ার দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর।
শোকেস, হ্যাঁ, এটা 45।
এটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ,
45,000 টাকা। সাইডে কিন্তু অবশ্যই জালি নকশা করা আছে।
জালি নকশা করা আছে, কাঠের কোয়ালিটি দেখেন।
জি, এরপরে
এই যে একটা পেট বাটি শোকেস, হ্যাঁ, এটা গ্লাস পাল্লা, সুন্দর সুন্দর।
প্যাট বাতি শোকেস দেখেন, এবং এইটার নিচে কিন্তু দেখেন পাল্লাতে গ্লাস করা আছে, খুব সুন্দর, চমৎকার লাগে কিন্তু এগুলা।
এটা পড়বে আপনার 34,000 টাকা।
34,000 টাকা, 34,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা শোকেস দেখেন, 32,000 টাকা।
এই যে একটা শোকেস দেখেন ভিউয়ার্স, 32,000 টাকা, খুব সুন্দর, ভিতরে গামারি কাঠ।
এটা বাইরে সেগুন, ভিতরে গামারি কাঠ।
ওকে, এরপরে
এটা আমার সাথে ক্লিয়ার পাই যাবে, কিন্তু আপনারা ওই দামাচাপা দিয়ে মাল বেশি না।
জি জি,
এই একটা সূর্য খাট, এটা 50 বিক্রি করছি।
এটা একটা জি 50,000 টাকা ফুল বক্স, ফুল বক্সের খাট।
হ্যাঁ, ফুল বক্স, যেগুলো পালিশ করা দেখছেন ওগুলো বিক্রি করা।
জি, ওকে, এরপরে এগুলো গোলাপ ওয়ার্ডরোব দেখেন, জি সেট, ও একদম গোলাপের বাগান।
এই যে ওয়ার্ডরোব দেখেন, গোলাপ ওয়ার্ডরোব, ওই যে নিচে শোকেস দেখে আসলেন, ওটা সেট, ওটার ফুল সেট আছে। এই যে ওয়ার্ডরোব, এর নিচে হলো হ্যাঁ, এটা হলো 5 ফিট 4.5 ফিট, এর দাম পড়বে 32।
জি, এটা প্রাইস 32। আর নিচেরটা
আর নিচেরটা হলো 6 ফিট 4.5 ফিট, দুই পাশে পাল্লা, হ্যাঁ, গোলাপ করা আছে।
ও দুই পাশে পাল্লা, এটাও তো পায়াগুলোতে এরকম গোলাপ করা রয়েছে।
এটা পড়বে 40।
প্রাইসটা নিচ্ছেন 40। এবং গোলাপগুলো দেখেন ফুটানো, ফুটে রয়েছে, প্রস্ফুটিত গোলাপ।
ফুটানো কত হাতের কাজ, মেশিনের কোনো নকশা নাই আমার দোকানে।
জি জি,
এই যে একটা খাট দেখেন,
লাভ খাট, খুবই সুন্দর একটা খাট দেখতে পাচ্ছেন।
লাভ খাট,
এটা প্রাইস নিচ্ছেন 50,000 টাকা।
50। হ্যাঁ হ্যাঁ, এই যে ড্রেসিং টেবিল দেখেন, ওই যে গোলাপের ড্রেসিং ওয়ার্ডরোব, এই যে ড্রেসিং টেবিল,
জি, ও গোলাপের vanity dressing table, wow চমৎকার একটা ভ্যানিটি টুল সহ, টুলেও কিন্তু বক্স করা রয়েছে।
dressing table টুল সহ
প্রাইসটা নিচ্ছেন 32।
32। এই যে একটা পড়বে আপনার 25, ওয়ার্ডরোব 25।
ওয়ার্ড্রোব সূর্যমুখী টাইপের ডিজাইনের 25,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 25 দেখা।
এরপরে
এইবার দেখেন এই যে শোকেস, হ্যাঁ হ্যাঁ,
এই যে শোকেসটা দেখেন, খুব সুন্দর একটা শোকেস, পরিপাটি সুন্দর।
40 40, এটা দুই পার্ট।
জি, প্রাইস 40। পাশে কিন্তু জালি নকশা করা আছে, দুই পাটে করা।
হ্যাঁ, দুই, যেগুলো আমি আপনার একটু সহজ করে দিই কাস্টমারদের বোঝার সুবিধার্থে।
জি,
এটা হলো দুই পার্ট, উপরে পার্ট নিচে পাট, দুই পাটের দাম হলো 40 42, 40 42।
গ্লাস শোকেস দুই দুই পার্ট। জি জি জি।
আর যেটা তিন পাট হবে খারাপ হবে, যেমন এই একটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই একটা দেখেন, এই শোকেসে খারাপ হবে তিন পাট।
গ্লাস শোকেসের ক্ষেত্রে যারা যেগুলো তিন পার্ট, এই যেগুলা। জি জি
এখানে 4 টুকরা আছে, 1 2 3, এইটা আলাদা টুকরা, এই যেটা কিন্তু আলগা, কার্নিশ আলগা, তাহলে 4 টুকরা, এইটার দাম পড়বে আপনার 45।
জি, কার্নিশটা আলাদা।
ঠিক আছে।
45,000 টাকা। ধন্যবাদ।
এই যে দেখেন একটা টাইটানিক শোকেস,
টাইটানিক শোকেস, বিখ্যাত শোকেস টাইটানিক, 42,000 টাকা।
হ্যাঁ বিখ্যাত শোকেস, এটা পড়বে 42। এই যে সূর্য মডেলের খাট, এটা হ্যাঁ same 50।
সূর্য মডেলের খাট, head side leg side same design, price 50,000 টাকা। এরপরে
এই যে আলমারি, ওই যে ওইটা 42, 42।
42।
এই যে দেখেন আলমারি, ওই যে গোলাপ আলমারি দুই পাল্লার 35।
জি জি, 35।
এই যে ফোম খাট দেখছেন, খাট, হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি, বালিশের কাজ চলছে 50।
খুবই সুন্দর একটা খাট, নান্দনিক খাট, হেড সাইড লেগ সাইড, এই যে লেগ সাইডটা দেখেন। জি, প্রাইস 50,000 টাকা। এই যে একটা শোকেস দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই একটা শোকেস দেখেন ফুল গ্লাসের, ঠিক আছে।
ফুল গ্লাসের, একদম টপ টু বটম গ্লাস,
হ্যাঁ, মানে A to Z আপনার ডিনার সেট সাজাই রাখলে সুন্দর দেখা যাবে।
সুন্দর দেখা যাবে এবং সাইড দিয়েও নকশা।
উপরে লাইট আছে, লাইটগুলো জ্বালাই দিলে পেছনে লুকিং গ্লাস ডাবল ডাবল দেখা যাবে, অনেক সুন্দর দেখা যাবে, যা বলে বোঝা যায় এই সৌন্দর্যটা কিন্তু মুখে বাসায় ব্যক্ত করে বোঝানো যায় না।
জি, স্পটলাইট। জি জি জি, রাইট।
ঠিক আছে।
এটা প্রাইস কত?
এটা প্রাইস 45, 45।
এটা প্রাইস 45,000 টাকা।
হ্যাঁ, এই একটা খাট দেখেন, হ্যাঁ এটা খাট পড়বে 50।
এরপরে এই একটা খাট আছে দেখেন, চমৎকার একটা খাট, 50,000 টাকা।
হ্যাঁ, এই যে একটা খাট দেখেন, গোলাপ, গোলাপ আর গোলাপ, কত গোলাপ চান।
গোলাপ ফুটে রয়েছে, প্রস্ফুটিত গোলাপ, জালি নকশা করা, মানে কি চান আপনারা, ইনশাল্লাহ সব পাবেন মক্কা মদিনা ফার্নিচারে আমির হোসেন আঙ্কেলের কাছে।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা 55।
প্রাইস 55। এই ওয়ার্ডরোব কমন দাম 25।
জি, আচ্ছা। এরপরে আরো প্রচুর furniture, দুই পাল্লার আলমারি, মাকড়সা আলমারি, এটা প্রাইস,
ওই একটা আলমারি দেখেন, ওই যে মাকড়সা আলমারি, ওই আলমারি মাকড়সা খাট দেখাইছি, শোকেস দেখাইছি, ড্রেসিং টেবিল দেখাইছি, আলমারি দেখালাম
আলমারিটা প্রাইস কত?
28।
28।
হ্যাঁ, ওটা 35, 35।
এইখানে যে গোলাপের আলমারি, এটা গোলাপের, এটা 35,000 টাকা। ওকে, এরপরে
এই একটা আলমারি দেন সূর্য, এই যে সূর্য খাটের সাথে সূর্য খাটের আলমারি, এইটা পড়বে আপনার 30।
এটা সূর্য আলমারি 30।
এই একটা আছে এই নকশা আলমারি, গোলাপ আলমারি, এটা পড়বে 30।
জি, 30,
হ্যাঁ, খাট তো বলছি, তাজমহল বলছি, এইটা পড়বে আপনার 28, 28।
28,
এই একটা আলমারি খাট দেখেন, এইটা হলো পড়বে 50।
50। এইবার এই শোকেস, গোলাপ শোকেস,
এই যে শোকেসটা দেখেন, কাঠটা দেখেন, এই জায়গায় এই দিক দেখেন, এই যে দিক দেখেন, দেখেন কাঠের চেহারা,
ওয়াও চমৎকার,
এইটা ভিতরে বাইরে সম্পূর্ণ সেগুন, এটা পিছনে কাঠ দেওয়া, পিছনে কাঠ দেওয়া,
পিছনেও কাঠ দেয়া, মাশাআল্লাহ চমৎকার। এটা প্রাইস কত?
ঠিক আছে। এটা আমার অর্ডার নিয়ে আছে 50, 50,000 টাকা।
50,000 টাকা। জি
এই একটা খাট এটা বললাম। এখন এই যে একটা আলমারি দেখেন, এটা বাইরের ভিতরে সম্পূর্ণ সেগুন কাঠ, 32।
জি, প্রাইস 32।
এই যে আপনার সেই আমাদের ভাইরাল যে খাটটা, হ্যাঁ সূর্য পিলার, এই সূর্য পিলার খাটটা অনেক বিক্রি করছি, অনেক যাচ্ছে।
ভাইরাল খাট,
এটার দাম পড়বে আপনার মাত্র 60,000 টাকা।
60,000 টাকা। জি, এরপরে
এই যে এটা বিক্রি করছে আজকে 60,000 টাকা।
এটা বিক্রি করা হয়েছে আজকে 60,000 টাকা। কাজ কিন্তু শুরু হয়ে গেছে মাশাআল্লাহ।
কাজ শুরু হয়ে গেছে।
এই ডাইনিং টেবিলটা
ডাইনিং টেবিল 42,000 টাকা, 42,
জি 42। এই হচ্ছে ডাইনিং টেবিল, উপরে গ্লাস হবে, চেয়ার।
42। হ্যাঁ হ্যাঁ, চেয়ার এইটা শোকেস 40।
আর এটা হচ্ছে শোকেস 40,000 টাকা। দেখেন
এই যে একটা শোকেস 6.5 ফিট,
6.5 ফিটের একটা শোকেস 55,000 টাকা।
হ্যাঁ এটা 55,000 টাকা অর্ডার নিয়ে, সম্পূর্ণ সেগুন।
ওকে কাকা, অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন তো কাকা।
অর্ডার করার সিস্টেম আপনি ডিজাইন দেখে পছন্দ করবেন, পছন্দ করলে আপনি অর্ডার প্লেস করবেন। যদি রেডিমেড কিনে রেডিমেড প্লেস করবেন। আমাদের অ্যাডভান্স দিতে হবে, অ্যাডভান্স ছাড়া আমরা মাল ডেলিভারি দিই না, ঠিক আছে।
জি
আর অনেকে বলে যে ফ্রি মাল পাঠাই দেওয়া, বাসায় টাকা দিবেন। অন্তপক্ষে আমার যদি আপনার বাড়ি ব্রাহ্মণবাড়ি হয়, ব্রাহ্মণবাড়িয়া আপ ডাউন গাড়ি ভাড়া কত, গাড়ি ভাড়া পরিমাণে টাকা আমি অ্যাডভান্স নেব, ঠিক আছে।
জি জি জি,
গাড়ি ভাড়া পরিমাণে আপ ডাউন গাড়ি ভাড়া পরিমাণে আমরা অ্যাডভান্স নেব, বাকি টাকা আপনি বাসাতে দিবেন।
মালের টাকা আপনি বাসার থেকে পরিশোধ করে দেবেন, প্রবাস থেকে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
কিন্তু গাড়ি ভাড়ার হিসাবে অবশ্যই প্রবাসীতে বেশি কিনে না, এটা আমাদের কাস্টমার অনলাইনে যারা আছে ম্যাক্সিমামই প্রবাস, ঠিক আছে।
জি জি, মাশাআল্লাহ, চমৎকার আঙ্কেল।
দেশের কাস্টমার দেশে আইসে, প্রবাস থেকে দেশে এসে কিনেন, কিন্তু বেশিরভাগ প্রবাসের কাস্টমার, ওনারা মালও বেশি নেয়, পরিমাণও বেশি নেয়।
জি
এক লোকের কাছ থেকে 4,62,000 টাকা মাল ওরা নিচ্ছে, থাকে অস্ট্রেলিয়া।
মাশাআল্লাহ, চমৎকার, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল।
এই যে আমাদের সোনামের কথা বলি একটা, এই যে তাজমহল খাটটা, একটু কথা না বলি না কাকা, এই তাজমহল খাটটা যে নিছেন উনি হচ্ছে ইসমাইল মোল্লা, এই টঙ্গি বাড়ি।
জি জি
উনি আগে তিনটে মাল নিছে, তিনটে মাল নেওয়ার পরে এই একটা দিছে, ঠিক আছে, 70,000 নিছে একটা খাটে।
জি
এরপরে এ বলছে বাতিজারে, বাতিজা থাকে অস্ট্রেলিয়া, বাতিজারে furniture কিনবে, একটা চাচার কাছে স্বাভাবিক একটা পরামর্শ নেওয়া দরকার, পরামর্শ নিছে, উনি বলছে আমি কিনছি এতে মাল কেন, উনি 4,62,000 টাকার মাল অর্ডার দিছে।
জি জি, মাশাআল্লাহ, কাস্টমার থেকে কাস্টমার আসতেছে,
তাহলে হ্যাঁ মানে যদি আমি তো ওনাকে ভালো মাল না দিতাম উনি আমার কাছে বলতেন না কাকা।
তাইলে তার উনি ওনার ভাতিজাকে বলতো না আপনার কাছ থেকে
এটাই হলো সবচেয়ে কথা যে আমার সুনামের জন্যে আমার কাছে কাস্টমার আসবে, এটা ভালো মাল পাওয়ার একটা ভরসা থাকে, সে ভরসাটুকু নষ্ট করা যাবে না।
ইনশাল্লাহ। অসংখ্য ধন্যবাদ। ঠিকানাটা
যতদিন এই লাইনে আসি, ততদিন ব্যবসা করবো, ততদিন ওই ভরসাটুক আপনারা সবাই রাখেন যে অন্ততপক্ষে ঠগাই মানে ব্যবসা করবো না, ঠিক আছে।
জি ওকে, অসংখ্য ধন্যবাদ আঙ্কেল। তো ভিউয়ার্স, আপনারা যারা আসতে যাচ্ছেন ঠিকানাটা আরেকবার একটু সংক্ষেপে।
কেরানীগঞ্জ কদমতলী, বেগুনবাড়ি ব্রিজ, মক্কা মদিনা সংলগ্ন Makka Madina furniture, স্ক্রিনে নাম্বার আছে, চুনকুইটা অথবা কদমতলী এসে ফোন দিলে আমরা রিসিভ করে নিয়ে আসবো।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, যারা প্রিয় সেগুন কাঠের ফার্নিচার নিতে যাচ্ছেন, আমির হোসেন আঙ্কেলের সাথে আমি এর আগে অনেক ভিডিও করেছি, আপনারা অসংখ্য ফার্নিচার নিয়েছেন, আলহামদুলিল্লাহ সবাই খুব খুশি মনে ভালো মতো ফার্নিচারগুলো পেয়েছে। পিওর অথেন্টিক সেগুন কাঠের ফার্নিচার নিতে চাইলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।